আসতে পারি?
Yes, come in. আপনি তো AFS এ ফিজিক্স শিক্ষক হিসেবে নিয়োগপ্রাপ্ত হতে চান, তো আপনার ফিজিক্সের নলেজটা আমরা একটু যাচাই করতে চাই।
হ্যাঁ, ওকে,
আপনার জন্য প্রথম প্রশ্ন, জানেন তো নিউটন একটা মহাকর্ষ সূত্র আবিষ্কার করছিল?
জানি,
এই যে মহাকর্ষ সূত্রটা আবিষ্কার করছে, এটা কোন গাছতলাটায় বসে আবিষ্কার করছে বলেন তো?
খুবই ইজি, বটগাছতলা।
আচ্ছা, আপনার দ্বিতীয় প্রশ্ন, পদার্থবিজ্ঞানের ভাষায় চমকপ্রদ বল কোনটি?
চমকপ্রদ বল ফুটবল।
আপনার তৃতীয় প্রশ্ন, আপনি বলেন তো what is the unit of resistance? Yes, right answer.
সেরা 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 সেরা।
বলেন তো, what is the unit of power?
What?
What what?
Very good, very good, very good.
আচ্ছা, আপনি তো 9-10 এর টিচার হইতে আসছেন, 9-10 পড়ানোর অভিজ্ঞতা আপনার কয় বছরের?
9-10 পড়ানোর অভিজ্ঞতা নাই, but 11, 12 admission, varsity admission, engineering admission সব পড়ানোর অভিজ্ঞতা আছে।
না, ওইগুলার অভিজ্ঞতা দিয়ে তো আপনাকে আমরা 9-10-এ নিতে পারি না।
কেন?
আপনি ওখানে ভালো পড়ান বলে 9-10 ভালো পড়াইতে পারবেন, এটা তো দুটো দুই
দুটো দুই জিনিস।
এটা হইল না তো।
জিনিস।
হইল না।
আপনি আসছেন টি-20 খেলতে, আপনার টি-20 খেলার এক্সপিরিয়েন্স নেই, আপনাকে তো আমরা নিতে পারি না।
আপনি অনার্স পাস করছেন, মেট্রিকই পাস করেন নাই, তাইলে
না না, এটা আসলে
না না, এটা শর্ট লিস্ট দেখে শুনে করা উচিত।
হবে না। Sorry, thank you, thank you.
sorry sorry, আমরা আপনাকে নিতে পারছি না।
আশ্চর্য নাকি এত এত বেয়াদব নাকি? এইসব মাথা গরম টিচাররা হবে না ভাই।
রেগে গেল কেন উনি? না না না, 9-10-এ এরকম এরকম টিচার দিয়ে হবে না, 9-10-এ আরো ধৈর্যশীল টিচার লাগবে।
Fail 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 fail.
শর্ট লিস্ট করা যাবে। এই তোমরা কি শর্ট লিস্ট করো?
এই শর্ট লিস্ট দেখে করতে হবে।
তাহলে কেটে দিলাম।
Next next next.